আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইউনিক সুস্বাদু মিষ্টির রেসিপি, রাঙা আলু দিয়ে পান্তুয়ার রেসিপি। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন, এই রাঙা আলুর পান্তুয়া তৈরি করার জন্য আমি কী কী নিয়েছি। রাঙা আলু নিয়েছি দুটো একটু বড় আর দুটো একেবারেই ছোট, মোট চারটে রাঙা আলু। আর নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি আমি আগে থেকেই ঠান্ডা করে। ময়দা নিয়েছি দু চামচ, সুজি এক চামচ নিয়েছি, গুঁড়ো দুধ এক বাটি, আর নিয়েছি চিনি রস করার জন্য। সুজি নিয়েছি, আর নিয়েছি দুটো ছোটো এলাচ, তিনটে ছোট ছোট এলাচ আছে, আর ভাজার জন্য তেল। এই হলো এই মিষ্টি তৈরির উপকরণ। এই মিষ্টি অনেকেই কিন্তু বানাতে পারেন, তবে আমি কিভাবে তৈরি করেছি সেটি সেটি আপনাদের আজকে দেখাবো। আমি রাঙা আলু আগে থেকেই সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছি। এবার খোসাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি বা সময় পাননি, তাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। একই রকমভাবে সবগুলোর আলু খোসা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, একেবারে যাতে নরম হয়ে যায়। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি আলুগুলোকে, একটুও যেন কোনো লাম্প না থাকে। খুব মিহি করে কিন্তু আলু মথে নিতে হবে। ঠিক যেভাবে আমরা ছানা মথে নিই সেভাবেই কিন্তু আলুও মথে নিতে হবে। তবে এই মিষ্টি ছানার মিষ্টিকেও কিন্তু হার মানায়, এত সুস্বাদু হয় খেতে। একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবারে সুজি দিলাম, আমি এক চামচ সুজি আমি এখানে নিয়েছি। সুজিটা ভালো করে আগে থেকে মিশিয়ে নিচ্ছি, কারণ সুজিটা ভিজতে কিন্তু একটু সময় লাগবে, তাই সুজিটাকেই প্রথমে আমি মেশালাম। এইবারে ময়দা, আমি এখানে দু চামচ ময়দা নিয়েছি। আপনারা কিন্তু আলুর পরিমাণ বুঝে সব কিছু উপকরণ কম বেশি করতে পারেন।
খুব ভালো করে মেখে নিচ্ছি। একটা সুন্দর মিহি ডো তৈরি করতে হবে। একেবারে যতটা ভালো করে মথে নেওয়া যায়। নিয়েছি গুঁড়ো দুধ, এখানে প্রায় দুশো গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। একদম গুঁড়ো দুধ দিলে কিন্তু এই মিষ্টি দারুণ খেতে হয়। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মেখে নেব। একদম সুন্দর করে মথে একটা সুন্দর ডো তৈরি করে নেব। মুথে নেওয়া হয়ে গেছে। একটু এলাচ গুঁড়ো দিলাম, খুব সামান্য গন্ধের জন্য, সুগন্ধ যাতে হয়। এলাচ গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটা ডো কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে প্রায়। একটু নরম হয়েছে দেখবেন। একটুখানি ঘি বা তেল আমি মিশিয়ে নেব। ঘি মিশিয়ে নিচ্ছি, খুব কম করে একটুখানি ঘি দিয়ে এটাকে একদম ভালো করে মিশিয়ে নেব, তাহলে সুন্দর একটা ফ্লেভারও হবে এর মধ্যে। ঘি দিয়ে আমি কিন্তু এটাকে সুন্দর সফট একটা ডো তৈরি করেছি। দেখুন এটা খানিকক্ষণ রেস্টে রাখবো। এইবার চলুন আমি রস তৈরি করি। এক বাটি চিনি নিয়েছি, সেই সেম বাটিরই দু বাটি জল আমি এর মধ্যে অ্যাড করব। আপনারা যে কোনো কাপ দিয়েও কিন্তু মেজারমেন্ট করতে পারেন অথবা মেজারমেন্ট কাপও আপনারা নিতে পারেন। গ্যাস অন করে দিয়েছি, দিয়ে দিলাম ছোট ছোট তিনটে এলাচ গুঁড়ো, এলাচ গোটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এইবার হাতে আমি ঘি নিয়ে নিলাম। আগেও কিন্তু আমি একটু ঘি অ্যাড করেছি ওই অফ ক্যামেরাতেই, যাতে ডোটা সুন্দর প্লেন হয়ে যায়, স্মুথ হয়। হাতে খুব ভালো করে ঘি মেখে নিলাম। এইবার সাইজ মতন মিষ্টিগুলো তৈরি করতে করব। মানে আমি গোল শেপেও তৈরি করেছি, শেপটা আপনারা যে যে যার পছন্দ অনুসারে দেবেন। এই রকম ঠিক পান্তুয়া যেরকম করে তৈরি করে সেম লম্বা গোল আমি দুটো শেপই দিয়েছি, আপনারা যে যার পছন্দ মতন শেপ করে নেবেন। একদম গোল সুন্দর একটা স্মুথ একেবারে বলের মতন তৈরি করে নিয়েছি। গোল লম্বা পান্তুয়া যেরকম হয় ঠিক সেই রকম শেপেরই কিন্তু আমি করে নিয়েছি। সবগুলো আমি একই রকমভাবে করে নেব।
একেবারে মিহি কিন্তু হয়েছে আমার ডো, এই জন্য পান্তুয়াও কিন্তু একদম স্মুথ হচ্ছে। সবগুলোই কিন্তু আমার তৈরি করা হয়েছে। দেখুন একদম সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। লম্বা গোল দুটো শেপ আমি দিয়ে নিয়েছি। এগুলো এবার আমার ভেজে নিতে হবে। চিনির রসও রেডি হয়ে গেছে। দেখুন একদম পারফেক্ট রস তৈরি হয়ে গেছে। খুব ঘন রস তৈরি করার কোনো দরকার নেই। এবার রসটা কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে রসটা গরম থাকে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এই পান্তুয়াগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার জন্য। দেখুন কি করে এইভাবে কিন্তু ছানার পান্তুয়া আপনারা করে নিতে পারবেন একই প্রসেসে। তবে সেখানে ময়দাটা কিন্তু একটু কম দিতে হয় বাইন্ডিংয়ের জন্য। এটা যেহেতু রাঙা আলু, বাইন্ডিংয়ের জন্য একটু একটু দু চামচ ময়দা আমি দিয়েছি। আচ্ছা, এবার ভেজে নিচ্ছি লাল লাল করে। ও সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা যেমন খুশি শেপ দিয়ে একদম কড়া করে কিন্তু ভেজে নিতে হবে পান্তুয়াগুলো। দেখুন অনেকটা ভাজা কিন্তু হয়ে এসেছে। এবারে দেখুন এই রকম লাল করে কিন্তু ভেজে নিতে হবে পান্তুয়াগুলো। আমি একটি থালার মধ্যে তুলে নেব পান্তুয়াগুলো। একই রকমভাবে সবগুলো পান্তুয়া আমি ভেজে তুলে নেব। একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। রাঙা আলু কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, প্রচুর পুষ্টিগুণ এবং খাদ্যগুণের মধ্যে রয়েছে। রস রেডি, পান্তাও ভাজা রেডি। এইবার আমি এগুলো রসের মধ্যে দিয়ে দেবো। রসটা গরম থাকার জন্য আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এইবার এর মধ্যে আমি সবগুলো পান্তুয়া অ্যাড করে দেব।
আধ ঘন্টা মতন আমি রসে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, তাহলেই পান্তুয়া রেডি। রাঙা আলু সুগারের পেশেন্টরাও কিন্তু দু এক টুকরো রাঙা আলু খেতে পারে। সাদা আলুর থেকে রাঙা আলু সুগারের রোগীদের পক্ষে খুব একটা ক্ষতিকারক নয়। সাদা আলু যতটা ক্ষতিকারক, রাঙা আলু কিন্তু ততটা ক্ষতিকারক নয়। একটুখানি ফুটিয়ে একটু ভালো করে রসটা গরম করে এবার ঢাকনা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টা। একেবারে রসে টইটম্বুর হয়ে যাবে। দেখুন পান্তুয়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখলেন কত সহজেই কিন্তু সুন্দর একটি পান্তুয়া রেসিপি তৈরি হয়ে গেল, পান্তুয়া তৈরি হয়ে গেল। আমি একটি পাত্রে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পান্তুয়া তৈরি হয়েছে, স্বাদে গন্ধে অপূর্ব হয়েছে এই পান্তুয়া। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একেবারে রসে টইটম্বুর এই পান্তুয়া, নরম তুলতুলে সুন্দর পান্তুয়া তৈরি হয়েছে। খেয়ে বোঝাই যাবে না যে এটা রাঙা আলুর পান্তুয়া। খেয়ে বা দেখে কোনোভাবেই কিন্তু কেউ বুঝতে পারবে না যেটা রাঙা আলু দিয়ে পান্তুয়া তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর পান্তুয়া তৈরি হয়েছে। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি। দেখুন একটা নিয়ে নিয়ে নেব এখান থেকে, একটা হাতে নিয়ে নেব। দেখুন একটা পান্তুয়া দেখুন কত তুলতুলে নরম হয়েছে। একটা প্লেটের মধ্যে আমি একটা পান্তুয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে এই পান্তুয়া, রসালো, দেখেছেন দারুণ হয়েছে। এই দেখুন, দেখুন কত সহজে কত সুস্বাদু একটি মিষ্টি তৈরি করা গেল। বাঙালি মাত্রেই মিষ্টি পছন্দ করে, খেতেও যেমন সুস্বাদু দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে এই পান্তুয়া, একেবারে নরম তুলতুলে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।